সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আজকে আমি নিয়ে যাব সুনামগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিস, সুনামগঞ্জ জেলা পরিষদ, সুনামগঞ্জ নির্বাচন কমিশন অফিস, সুনামগঞ্জ সমাজসেবা কমপ্লেক্স অধিদপ্তর সুনামগঞ্জ। তারপর আপনাদেরকে আমি নিয়ে যাব সুনামগঞ্জের ত্রাণ এবং গুদাম যেখানে, সেইখানে। আপনারা প্রথমেই সুনামগঞ্জ ব্রিজ থেকে নামার পর আপনারা পেট্রোল পাম্পের সামনে আগিয়ে দেখতে পাবেন মল্লিকপুরে একটি রাস্তা আছে। সেই রাস্তা দিয়ে হাঁটলে আপনি সামান্য একটু দূর এগিয়ে যাবেন। সামান্য একটু দূর এগিয়ে যাওয়ার পরই আপনি দেখতে পারবেন জেলা পরিষদ এবং সুনামগঞ্জ নির্বাচন কমিশন অফিস। আপনারা সেখানে যাবেন। আপনাদের যদি ভোটার আইডি কার্ড, এনআইডি কার্ডে কোনো সমস্যা থাকে, তাহলে আপনারা অবশ্যই সেখানে যাবেন। এবং জেলা পরিষদের ঠিক সামনাসামনি অবস্থিত, একটা একটার অপোজিট সাইডে। এবং আমাদের রাস্তাগুলো খুবই খারাপ, সংস্কারের কেউ নাই। যাই হোক, সেই বিষয়ে আমি আর আজকে যাব না, আপনাদেরকে আমি আর একটু আগিয়ে নিয়ে যাব। এগিয়ে যাওয়ার পর আপনি দেখতে পাবেন এই যে সুনামগঞ্জ নির্বাচন কমিশন অফিস এবং ঠিক অপোজিট সাইডে জেলা পরিষদ সুনামগঞ্জ। আপনারা এখানে আসবেন, আপনাদের যে সমস্যাগুলো আছে আপনারা সেই সমস্যার সমাধান অবশ্যই পাবেন। তারপর আমাদের চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। তাহলে আমরা মূল বিষয়ে চলে যাই। এখন আমরা একটু সামনে এগিয়ে যাওয়ার পর পাবো আমরা সুনামগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিস, সুনামগঞ্জ জেলা পাসপোর্ট নাগরিক অধিকার। আপনারা এখানে এলে সমস্ত ধরনের তথ্য, যোগাযোগ এবং আপনাদের পাসপোর্টের রিনিউ করানোর সহকারে যা কিছু সর্বমোট আপনারা এখানেই পেয়ে যাবেন। আপনাদেরকে কোনো দালালের খপ্পরে পড়তে হবে না, আপনারা সরাসরি নিজেই এই কাজগুলো করতে পারবেন। তারপর আমাদের সুনামগঞ্জ জেলা ত্রাণ এবং দুর্যোগ মন্ত্রণালয়ের অফিস এখানেই আছে। তারপর আপনি ঠিক অপোজিট সাইডে যদি চান, ঠিক অপোজিট সাইডে যদি আপনি তাকিয়ে দেখেন, তাহলে ঠিক অপোজিট সাইডে আছে আমাদের বিভিন্ন স্থাপনা, জেলা সমাজসেবা কমপ্লেক্স সুনামগঞ্জ। তারপর আছে অনেক আঞ্চলিক ট্রাভেলসগুলো, যে ট্রাভেলসগুলো আসলে মানুষকে প্রবাসে পাঠানোর ক্ষেত্রে কাজ করে থাকে। অসংখ্য ট্রাভেলস এখানে অবস্থিত। আমাদের এই রাস্তাগুলো দেখার মতন কোনো লোক নাই, এই রাস্তাগুলো দেখার মতন কোনো লোক নাই। অবশ্যই এই রাস্তাগুলোকে সুন্দর করতে হবে, কারণ বিদেশি কেউ যদি এখানে আসে পাসপোর্টের কাজে, তাহলে দেখা যাবে আমাদের রাস্তাগুলো খুবই খারাপ এবং নগণ্য।